আচ্ছা মামা, পৃথিবীর বয়স কত মনে আছে?
হ্যাঁ। মামা, আঁই তো লেখাপড়া নাই, সংখ্যালঘু মানুষ।
আচ্ছা, আমরা যে ভারতবর্ষে আছি, কত মানুষ আছে মনে আছে নি?
কত মনত থাইব?
আচ্ছা, আচ্ছা। আসল ঘটনা হচ্ছে, এরা হচ্ছে কৃষক।
হ্যাঁ।
এরা কৃষিকাজ করে সংসার চালায়, ছোটবেলা থেকে সংসার দায়িত্ব নিয়েছে, কৃষিকাজ করে। তো তাদের পৃথিবীতে কতজন মানুষ আছে, পৃথিবীর বয়স কত, এটা তাদের জানার দরকার নেই। তাদের এটা জানলে হবে যে তারা কাজ কতটুকু করতে পারছে, কাজের প্রতি তাদের ভালোবাসা আছে, এইভাবেই তারা প্রতিনিয়ত কাজ করে চলছে। এখন আমি তাদের কাছে যাচ্ছি, জানতে চাইছি যে তারা কি কাজ করছে এই তপ্ত দুপুরে, অগ্রহায়ণের এই দুপুরে কি কাজ করছে, আমি এখন জিজ্ঞেস করব, তাদের সঙ্গে একটু কথা বলবো। মামা, হাতে তো লাঙল দেখছি, ছোট ছোট লাঙল।
হ্যাঁ।
তো গরু তো নেই, গরু নেই মানে এখানে কৃষিকাজ হচ্ছে না, মানে ধান চাষ হচ্ছে না। তো এখন আপনি এখানে কি কাজ করছেন এটা?
সবজি ক্ষেত লাগাইবার লাই, আলু, কুমড়া, ভেন্ডি।
আচ্ছা।
নানা রকমের জিনিস, নতুন চাষা তো।
এগুলি করবেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো এই যে আলু, ভেন্ডি বা অন্যান্য সবজিগুলি যে চাষ করছেন, প্রায় কত বছর ধরে আপনারা এই কাজ করছেন?
হ্যাঁ।
ছোটবেলা থেকে মনে আছে?
আঁই ছোট অবস্থাতে সবজি ক্ষেত করি।
আচ্ছা, আচ্ছা, মানে খুব ছোটবেলা থেকেই কাজ শিখেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, সে এখন সেই কাজটা এখানে করছেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে আপনারা আলু ক্ষেত লাগাচ্ছেন?
হ্যাঁ।
এবার আলু বড় হলে মানে বিক্রি করবেন, নিজের বাড়ির জন্য রাখবেন, কিছু খাবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এখন অগ্রহায়ণ মাস চলছে, তো অগ্রহায়ণ মাসে ধান কাটার পরে, ধানের কাজ শেষ হওয়ার পরে সবাই এখন জমিতে ব্যস্ত রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে একজন ব্যস্ত রয়েছে কিছু কাজ নিয়ে। তো আমি, আচ্ছা, আপনার নামটা বলবেন? আপনার কি নাম?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম নেহারি খাতুন।
আচ্ছা, আর তো আপনি এখানে কি কাজ করছেন?
আলু কাটতে আছি।
আলু কাটতেছেন, কি লাগি?
ক্ষেত লাগাইতাম।
আলু ক্ষেত লাগাইবেন না?
ও।
আচ্ছা, কতটুকুতে লাগাইতে আছেন? কতটুকু জমিতে লাগাইতে আছেন?
এক কানি খেতে।
এক কানি ক্ষেতের মধ্যে আলু লাগাইবেন না?
হ্যাঁ।
আচ্ছা, আলুটা কি বিক্রি করার জন্য নাকি বড় হইলে শুধু মানে নিজের পরিবারের জন্য?
নিজের পরিবারের জন্য।
আচ্ছা, আচ্ছা। তো এখন বাড়ির সবাই কি আপনার সঙ্গে সাহায্য করছে?
সবাই সাহায্য করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাবা, এমনিতে ভালো আছেন না?
হ্যাঁ, সবাই
ঠিক আছে। গরম কেমন লাগছে? এখন তো একটু একটু গরম পড়ছে, শীতের মধ্যেও গরম।
গরম, প্রচুর রোদ।
গরম লাগে না?
হ্যাঁ।
তো সকালে খাওয়া দাওয়া হয়েছে নি?
খাইছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
খাওয়া দাওয়া করি আইছি।
আচ্ছা। সবাই এখন ব্যস্ত রয়েছে বিভিন্ন কাজে, যে যে কাজ করছে আর কি। তো আমি এখন আরেকজনের সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনি এখানে কি কাজ করতে এসেছেন বলুন তো?
এই আলু লাগাইছে, আলু
মাটি দিতে আছে। আলু এখানে মাটি দিতে আছেন? আপনি ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, সকালে খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনি আলু খেতে ব্যস্ত আছেন?
ব্যস্ত আছি।
বাড়ির সবাই এসেছে?
আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।